একজন নারী কখন নারী থেকে একজন প্রেয়সী হয়ে ওঠে জানেন? যখন সে অপরূপ সৌন্দর্যের অধিকারী হয়েও তার বাহ্যিক সৌন্দর্যকে গুরুত্ব না দিয়ে ভালোবাসাকে গুরুত্ব দেয়। যে ভালোবাসাকে অবজ্ঞা নয়, সম্মান করে। প্রেয়সী চেনা যায় তার হাসিতে। নিষ্পাপ হেসে সে যখন নির্লিপ্ত কণ্ঠে প্রেমিকের নাম ধরে ডাকে, যখন সে সুযোগ থাকার পরেও বিশ্বাস রাখে। বেকার প্রেমিক কিংবা অসুন্দরের মাঝেও সে সৌন্দর্য তুলে ধরে প্রেমিকের ব্যক্তিত্বে। সে ভালোবাসে, সব কিছু উজাড় করে দিয়েই ভালোবাসে। একজন নারী কখন প্রেয়সী হয়ে ওঠে জানেন? যখন সে শুধু তার নারীত্ব দিয়েই নয়, হৃদয় দিয়ে আগলে রাখে প্রেমিককে। যখন সে তোমার আগোছালো জীবনটাকে সুন্দর করে সাজায়। তীব্র হতাশায় যখন তুমি মুখ থুবড়ে পড়ে থাকো, ঠিক তখন সে তোমায় আগলে রাখে ভালোবাসায়। ঠিক তখনও তোমায় ভালোবাসে যখন তুমি নিজেকেই ভালোবাসতে ভুলে যাও। একজন নারী থেকে প্রেয়সী হওয়া যে এত সহজ নয়। প্রেয়সী হয় কোমল হৃদয়ের, যার ঠোঁটের কোণে লেগে থাকে মিষ্টি হাসি। ওই যে ঊনবিংশ শতাব্দীর মেয়েটাকে দেখো, কি নিষ্পাপ সুমধুর তার কণ্ঠ, চোখ যুগল নেশায় ভরা। ও চোখে তাকিয়ে আদেও অভিমান করে থাকা যায়? তার চোখে দৃষ্টি সংযোগ হলেই কেমন বুকের ভেতর তোলপাড় শুরু হয়।